যদি আপনার লক্ষ্য থাকে কাউকে খুশি করা, আমাকে সমাজে বড় বলবে, বড় দান দিতে পারলে আমাকে দেশের লোক খুব ভালোবাসবে, আত্মীয় স্বজন খুব ভালোবাসবে, গ্রামবাসী ভালোবাসবে, বন্ধু বান্ধব ভালোবাসবে, এরকম মন মানসিকতা থাকলে হবে না। আপনি গোপনে করেন আপনার সাধ্য অনুযায়ী, তবে হতে হবে হালাল, তৈয়ব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাসাদ্দাকা বিআদলি তামরাতিন মিন কাসবিন তৈয়বিন, আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি খেজুর সম পরিমাণ পবিত্র হালাল বস্তু দান করবে, সাদকা করবে, খরচ করবে, পবিত্র হালাল বস্তু খেজুর সম পরিমাণ, দানের পরিমাণ একেবারে সীমিত, একেবারে ছোট, একেবারে কম, কিন্তু হালাল পবিত্র। তারপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াকবালুল্লাহু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র হালাল ব্যতীত দান কবুল করেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র হালাল ব্যতীত দান কবুল করেন না। এরপরে বলছেন, কেউ যদি পবিত্র হালাল উপার্জিত বস্তু খেজুর সমপরিমাণ হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য দান করে, খরচ করে, তাহলে ফাইন্নাল্লাহা ইয়াতাকাব্বালুহা বিয়ামিনিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই ছোট্ট সীমিত এই দানকে ডান হাতে গ্রহণ করেন। সুবহানাল্লাহ, ডান হাতে এটা গ্রহণ করেন। হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, উপরের হাতটা নিচের হাতের চাইতে অনেক মর্যাদাবান, অনেক সম্মানী। নিচের হাতের চাইতে উপরের হাতটা অনেক সম্মানী, অনেক মর্যাদাবান। যে এভাবে হাত পেতে চায়, এই হাতটা আল্লাহর কাছে নিকৃষ্ট না, এই হাতটার চাইতে উপরে হাতটা যে দিচ্ছে দাতা, এর হাতটা, এর মান, সম্মান, মর্যাদা আল্লাহর কাছে অনেক অনেক উত্তম। বলা হয়েছে হাদিসে খয়রুন শব্দ, খয়রুন শব্দের অর্থ কত উত্তম এটা প্রকাশ করা সম্ভব না। অনেক অনেক উত্তম উপরের হাতটা। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাইন্নাল্লাহ ইয়াতাকাব্বালুহা বিয়ামিনিহি, আল্লাহ ডান হাতে গ্রহণ করেন এই দানটা। ফায়ুরাব্বিহা লিসাহিবিহা, দাতার জন্য এই খেজুর সমপরিমাণ দানটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লালন পালন করেন। খেজুর সমপরিমাণ দানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লালন পালন করেন দাতার জন্য। এরপরে উদাহরণ দিচ্ছেন আল্লাহর নবী, কামা ইউরাব্বি আহাদুকুম, যেমনভাবে তোমাদের কোনো ব্যক্তি লালন পালন করে, ফালওয়াহু, ফালওয়াহু শব্দের অর্থ হচ্ছে, ফালওয়া শব্দের অর্থ হচ্ছে ঘোড়ার বাছুর, ঘোড়ার বাচ্চা। তোমাদের কোনো ব্যক্তি যেমন তার ঘোড়ার বাছুরকে, ঘোড়ার বাচ্চাকে লালন পালন করে, তো ঘোড়ার বাচ্চাকে লালন পালন করে যেমনভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খেজুর সম পরিমাণ এই সীমিত এই দানটাকে আল্লাহ তাআলা লালন পালন করেন। তারপরে কি বুঝলেন এখান থেকে? মানে একটা ঘোড়ার বাছুর, একটাই বাছুর, এই বাছুরটাকে ঘোড়ার মালিক লালন পালন করেন, তার সময় মতো খাবার দেন, তার পরিচর্যা করেন, ঠিকঠাক সে অসুস্থ আছে না সুস্থ আছে। এই লালন পালন করতে করতে এক সময় ঘোড়ার বাছুরটা বড় হয়, একটা থেকে দুটা হয়, তিনটা হয়, দেখা যায় ঘোড়ার বিশাল একটি পাল হয়ে গেছে, ঘোড়ার পাল হয়ে গেছে, অনেক ঘোড়া হয়ে গেছে, একটা থেকে শত শত, হাজার হাজার, লক্ষ লক্ষ ঘোড়া হয়ে গেছে একটা ঘোড়ার বাছুর থেকে। ঠিক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর সমপরিমাণ এই দানকে এমনভাবে লালন পালন করেন, এই দানটা বাড়তে বাড়তে নেকিতে পরিণত হতে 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 হাদিসের শেষাংশে আল্লাহর নবী বলেন, হাত্তা তাকুনা মিসলাল জাবাল, হাত্তা তাকুনা মিসলাল জাবাল, পাহাড় সম পরিমাণ সওয়াবে পরিণত হয়। সুবহানাল্লাহ। তবে লক্ষ্য উদ্দেশ্য থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন। যদি আপনার লক্ষ্য থাকে কাউকে খুশি করা, আমাকে সমাজে বড় বলবে, বড় দান দিতে পারলে, আমাকে দেশের লোক খুব ভালোবাসবে, আত্মীয় স্বজন খুব ভালোবাসবে, গ্রামবাসী ভালোবাসবে, বন্ধু বান্ধব ভালোবাসবে, এরকম মন মানসিকতা থাকলে হবে না। আপনি গোপনে করেন আপনার সাধ্য অনুযায়ী, তবে হতে হবে হালাল, তৈয়ব, পবিত্র। আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন।